মঙ্গলবার রাতে পার্থিব জগৎ ত্যাগ করেন ত্রিপুরার শিক্ষা সংস্কৃতি জগতের স্বনামধন্য ব্যক্তিত্ব নিভা দেববর্মন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল 89 বছর। কিন্তু বয়সকে হার মানিয়ে রাজ্যের শিক্ষা এবং সংস্কৃতি জগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন নিভা দেববর্মন। 1995 সালে রাজধানীর শিশু বিহার স্কুল থেকে শিক্ষকতার পেশা থেকে অবসর গ্রহণের পর বসে থাকেননি নিভা দেববর্মন। মাত্র 17 জন ছাত্রছাত্রী নিয়ে জয়নগরে শুরু করেন প্রণবানন্দ প্রাথমিক বিদ্যা মন্দির, যা বর্তমানে পরিণত হয়েছে দ্বাদশ বিদ্যালয়ের মহিরুহে।
হয়েছিলেন শিশুবিহার স্কুল থেকে, আমার যতটুকু ধারণা। তারপরে 95-এ জয়নগরে প্রণবানন্দ বিদ্যা মন্দির 17 জন স্টুডেন্ট নিয়ে শুরু করে। তখন উনি প্রণবানন্দ বিদ্যা মন্দিরের অধ্যক্ষা। জয়নগর থেকে শুরু হয় ওনার যাত্রা, 9 বছর উনি ছিলেন।
ত্রিপুরা রবীন্দ্র পরিষদের আজীবন সদস্য হবার পাশাপাশি এই সংগঠনের সহ সভাপতি হিসেবেও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন নিভা দেববর্মন। ত্রিপুরা রাজ পরিবারের সঙ্গেও সম্পর্কযুক্ত ছিলেন নিভা দেববর্মন। কর্নেল বাড়ির বধূ ছিলেন নিভা দেববর্মন।
পরিষদের আজীবন সদস্য তথা সহ সভাপতি নিভা দেববর্মন গত রাত্রিরে উনি পরলোক গমন করেছেন। আমরা পরিষদের পক্ষ থেকে ওনাকে শেষ বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেছি। ওনার শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি আমাদের রবীন্দ্র পরিষদের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন।
উনি আমাদের গর্ব ছিলেন। ওনাকে হারিয়ে যেন আমরা বিরাট একটা ক্ষতি হয়ে গেল আমাদের বাড়িতে। উনি কৃষ্টি সংস্কৃতি যেন আকাশ ছোঁয়া ওনার জুতি ছিল। তাছাড়া ওনাকে এমন ভালো লাগতো, পুরোনো দিনের ইতিহাসগুলি উনি সব তুলে রেখেছিলেন। অনেকে তো নষ্ট করে দেয়, উনি নষ্ট করেননি। ওনার কাছ থেকে আমি অনেক পেয়েছি। কর্নেল মোহিনী ঠাকুর স্মৃতি সংস্থা, উনি ছিলেন সভানেত্রী। আমি যে কোনো কাজে ওনার কাছে এলে উনি এসে আমাকে সহযোগিতা করতেন। আমরা দুজনে মিলে প্রচুর কাজ করেছি।
বুধবার পঞ্চভূতে বিলীন হয়ে গেলেন রাজ্যের শিক্ষা সংস্কৃতি জগতের এই মহীয়সী নারী। একই সাথে সমাপ্ত হয়ে গেল কর্মময় জীবনের একটি অধ্যায়। তাঁর শেষ যাত্রার সঙ্গী ছিলেন অসংখ্য গুণগ্রাহী এবং সংস্কৃতি মনস্ক ব্যক্তিত্বরা। Bureau report, News Now.